রাজ্যের ভোটার তালিকায় কারচুপি, তালিকাজুড়ে মৃত ভুয়ো ভোটারের রমরমা। সাঁকরাইল বিধানসভার একটি এলাকায় 40 জন মৃত ভোটার। কেউ প্রয়াত 10 বছর আগে, তো কেউ প্রয়াত 15 বছর আগে। কিন্তু প্রয়াত হলে কি হবে, ভোটার তালিকায় তো জ্বলজ্বল করছে তাদের নাম। ওই এলাকায় তপশিলি জাতিভুক্ত মানুষের বসবাস, এলাকায় নেই কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ। ওই এলাকার ভোটার তালিকায় তাও মুসলিম ভোটারের নাম রয়েছে, যে ভোটারকে কেউ চেনেন না এলাকায়। স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি দাবি করছেন এখন এলাকাবাসী। কি ছবি তুলে ধরেছেন সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ, দেখুন।
ভুতুড়ে ভোটার খুঁজতে খুঁজতে চলে এসেছি একেবারে সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের এলাকায়, এবং সেই বিধানসভা কেন্দ্রেতে একাধিক রয়েছে ভুতুড়ে ভোটার এবং অন্যান্য জায়গায় যেখানে এটা একটা হিন্দু বেল্ট সেখানেও রয়েছে মুসলিম ভোটার। এবং এই মুসলিম ভোটার কোথা থেকে এলো বা এই যে ভুতুড়ে ভোটার কারা কারা রয়েছে, এবং কেউ কেউ জানা যাচ্ছে যে এখানে প্রায় রয়েছে শতাধিকের অধিক মৃত মানুষের ভোটার রয়েছে, ভুতুড়ে ভোটার রয়েছে এবং তার সঙ্গে মৃত মানুষেরও ভোট রয়েছে প্রায় 35টি। আপনার মায়ের আমি যেটা অভিযোগ পেলাম যে আপনার মা দীর্ঘ প্রায় কয়েক বছর আগে মারা গেছেন এবং তার ফলেতে আপনারা আবেদন করেছেন, কোনো রকম কোনো সদুত্তর দেয়নি।
102।
802-এ রয়েছে এই যে লতিকা পর্বত, এই লতিকা পর্বত মারা গেছেন কত সালে?
2021-এ।
2021-এ মারা গেছে।
হ্যাঁ, আমি দেখছি লিস্টটা, পঞ্চায়েত ভোটটা তো পুরো কাউন্টিংয়েই মানে একটা ডিসঅর্ডার হয়েছে, কাউন্টিংটাই ভন্ডুল করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আমাদের এখানে 3 থেকে 4টে পঞ্চায়েতের পোস্ট ভ্যাকান্ট হয়ে আছে গ্রাম জিপির, সেখানে কোনো ডেভেলপমেন্টের কাজই হচ্ছে না, সেখানে কোনো ইলেক্টেড মেম্বার নেই।
এই সাঁকরাইল বিধানসভার এই এলাকাতেই এই যে 40 জন মৃত ভোটারের খোঁজ পাওয়া গেল, এই নিয়ে কি বলছেন booth level officer Apurba Das, শুনুন।
গত 24-এ যে লোকসভা ভোট হলো, এই ভোটের আগে যে এটা আপনার আমাদের ভোটার লিস্টে যেটা বেরিয়েছিল, এই ভোটার লিস্ট থেকে আমি নিজে স্ক্রুটনি করে একটা মুসলিম ভোটার এবং বাইরে থেকে আসা ভোটার দুটোকে আমি বাদ দিয়েছি। এবং এখন তো মৃত ভোটার আমি তখন 19টা আমি বাদ দিয়েছিলাম।
গ্রাম পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় তৃণমূল নেতা কি জানিয়েছেন শুনুন।
এই এলাকায় অনেকেই ভুতুড়ে ভোটার মানে সংখ্যা হয়েছে, অনেকে তো বাইরে থেকে এসেছে, অনেকে ভোটার মানে আমাদের পাটে অনেকে বিয়ে হয়ে চলে গেছে, অনেকে মারা গেছে। সেই ভোটারগুলো এখনও পর্যন্ত সঠিকভাবে মানে বিএলও 2 এর কাজ হচ্ছে না, সেইগুলো নামগুলো কাটাও হচ্ছে না। সেইগুলো যাতে কাটা হয় সেই ব্যাপারে আমরা চাই যে যাতে বিএলও 2 এর কাজ কিংবা বিএলএ 2 এর কাজগুলো সঠিকভাবে আমাদের মানে করাটা অতি প্রয়োজনীয় হয়ে পড়েছে।
দেখুন, ভোটার লিস্টের কাজ বছর বছর সংশোধন হয়, বিয়োজন হয়। তো এই বুথটা আপনার যেটা নাম বললেন, সেটায় আপনি দেখবেন পঞ্চায়েত মেম্বার BJP এবং BJP অধ্যুষিত এলাকা ওইটা। কিন্তু আমরা প্রতিটা অল পার্টি মিটিংয়ে এআরওকে আমরা বলি যে যারা মৃত ভোটার আছে তাদেরকে নাম বাদ দিয়ে দেওয়ার জন্য, এবং হয়তো অনেকে ডেথ সার্টিফিকেট থাকে না, অনেকের ডেথ সার্টিফিকেট বাড়ির লোক দিতে চায় না। আমরা কেউ চাই না যে মৃত ভোটার ভোটার লিস্টে থাকুক, আমরাও চাই মৃত ভোটার যেগুলো আছে সেগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হোক।